পঞ্চাশ কিলো সোনা দিয়ে সাজছে কালীঘাট মন্দিরের চূড়া। বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলনের মঞ্চ থেকে শিল্পপতি মুকেশ আম্বানি ঘোষণা করেছিলেন, কালীঘাট মন্দিরের সংস্কারের কাজের ভার নেবে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ। যদিও রাজ্য সরকারের তরফে দক্ষিণেশ্বরের মতো এখানেও স্কাই ওয়াক তৈরির কাজ শুরু হয়ে গিয়েছে। কলকাতা পুরসভার উদ্যোগে আগে থেকে চলছে সংস্কারের কাজ। দেশ জুড়ে এখন রাম মন্দির নিয়ে প্রচার শুরু হয়েছে। নতুন বছরে সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গিয়ে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করবেন। আবার আজ শনিবার তিনি দেশের মানুষের উদ্দেশ্যে বলেছেন, বাইশে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরে ভিড় না বাড়িয়ে অকাল দীপাবলি পালন করুন। এমন আবহে বিশ্ব বাংলা বাণিজ্য সম্মেলনের মঞ্চ থেকে মুকেশ আম্বানি ঘোষণা করেন, কালীঘাট মন্দিরের সংস্কারের ভার এখন রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের হাতে। রাজ্য সরকার শুরু থেকেই মাতৃমন্দিরের সংস্কারের কাজ শুরু করেছিল। দক্ষিণেশ্বরের মতো এখানেও স্কাইওয়াক তৈরি হচ্ছে। এবার শোনা গেল কালীঘাট মন্দিরের চূড়া এবার মুড়ে ফেলা হবে খাঁটি পঞ্চাশ কেজি সোনা দিয়ে। তারপর থেকেই প্রশ্ন উঠছে, রাম মন্দিরের পাল্টা কি পীঠস্থান? অমা অন্যদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কালীঘাট মন্দিরের সংস্কারের দায়িত্ব তুলে দেন আম্বানিদের হাতে। তখন থেকেই সেই দায়িত্ব পালন করছে রিলায়েন্স। তবে আগে এই মাতৃমন্দিরের সংস্কারের দায়িত্ব দেওয়া হয়েছিল কলকাতা পুরসভার উপর, কিন্তু করোনা ভাইরাসের জেরে সেই কাজ থমকে যায়। এই কাজ দেড় বছরের মধ্যে শেষ করার কথা ছিল, কিন্তু তা হয়নি। তাতে উষ্মা প্রকাশ করেন মুখ্যমন্ত্রীও। স্কাইওয়াক এবং মন্দিরের প্রবেশপথ চওড়া করবার জন্য দোকানীদের উচ্ছেদ করা হয়। এবার কাজ হচ্ছে জোর কদমে। এখন দ্রুত গতিতে মন্দির সংস্কারের কাজ হচ্ছে। এখন ষাট শতাংশের বেশি কাজ হয়ে গিয়েছে, বাকি কাজও খুব দ্রুত সেরে ফেলা হবে, সেই চেষ্টা করা হচ্ছে। আর সেই কাজের মধ্যেই রয়েছে কালীঘাট মন্দিরের চূড়া পঞ্চাশ কেজি সোনা দিয়ে মুড়ে ফেলার বিষয়টি। কালীঘাট মন্দিরের খ্যাতির জন্যই এখানে সারা বছর পর্যটকদের ভিড় থাকে। অমৃতসরের স্বর্ণ মন্দিরের মতোই কালীঘাটের এই সতীপীঠ মানুষের কাছে বড় আকর্ষণীয় হয়ে উঠবে। তবে সোনায় মুড়ে ফেলার খবরের জেরে এখানে ভিড় আরও বাড়বে বলে মনে করা হচ্ছে।